একটি সরল রেখাংশ কিভাবে আঁকবে, সঠিক মাপকাঠি কিভাবে নেবে, চটপট দেখে নাও কিভাবে আঁকবে এবং আঁকতে শিখে যাও। তো এই স্কেলটা দেখছো, এই স্কেলটা হয়তো বড়, 30 সেন্টিমিটার পর্যন্ত আছে। তো তোমাদেরকে ধরে নাও যে 6 সেন্টিমিটার বলা হলো, যে 6 সেন্টিমিটার একটি সরল রেখাংশ অঙ্কন করো। তো কিভাবে আঁকবে, কিভাবে মাপকাঠি নেবে দেখে নাও। তো এখানে করে দেখছো শূন্য, এই শূন্য থেকে আমি ধরবো, শূন্য থেকে যেই শূন্যের দাগটা আছে এই দাগ থেকে শুরু করে এই 6 দাগ, ছয়ের মাথায় যে দাগটা আছে এই দাগ পর্যন্ত নেব, তাহলেই 6 সেন্টিমিটার হয়ে যাবে। তাহলে আমি কি করব, শূন্যতে একটা ফোঁটা নিলাম, বিন্দু নিলাম, আর একটা 6 বিন্দু নেব, দিয়ে এটাকে করব কি, যোগ করে দেব। দুটা বিন্দুকে কি করব, যোগ করে দেব সোজাভাবে। ব্যাস, এটা হয়ে গেল 6 সেন্টিমিটার একটা সরল রেখাংশ। তুমি নাম দিয়ে দিতে পারো যে কোনো, এ থেকে জেড পর্যন্ত ক্যাপিটালে নাম দেবে। আমি এ বি নাম দিয়ে দিলাম। তাহলে এই সরল রেখাংশটার নাম হয়ে গেল কি, এ বি সরল রেখাংশ। তার মানে তুমি যদি লেখো যে সরল রেখাংশটার নাম লিখবো, তাহলে কি লিখবে, যে এ বি হলো একটি সরল রেখাংশ, এ বি একটি সরল রেখাংশ, এইভাবে লিখে দেবে। কি অঙ্কন করলে, এ বি একটি সরল রেখাংশ অঙ্কন করলাম। এবার যদি তোমাকে পয়েন্টের দিকে নিয়ে চলে যায়, পয়েন্ট সরল রেখাংশ, এটাকে লিখে নিই। এবার ধরে নাও যে পয়েন্টের দিকে বললো পয়েন্ট, যে 6.5 বা 6.4, এটা কি করে নেবে? তো 6.4 কিভাবে নেব, এখানে করে যে শূন্য বললাম, শূন্য থেকে শুরু করব, যে কোনো মাপ শূন্য থেকে আমরা শুরু করব, কারণ আমরা স্টার্ট যে করি সেখানে শূন্যতে দাঁড় হতে হয়, তারপরে যখন এক পা এগোনো হয় তখনই এক বলা হয়। তাহলে এখানে দাঁড়িয়ে আছি, এখানে যাব তখন 1 হলো, 2 হলো, 3 হলো, 4 হলো, 5 হলো, দিয়ে 6। এই যে তাহলে 0 পয়েন্ট মানে সরি 6 পয়েন্ট কি বলা হলো 5, 6, এটা 6 দাগ বরাবর দিয়ে এই ছোট্ট ছোট্ট যে দাগগুলো আছে দেখো, এগুলো একটা একটা করে গুনবো, 1 2 3 4 5, 6.5 হয়ে গেল। যদি বলা হতো 6.2, তাহলে 2 ঘর পর, 6-এর পর 2 ঘর। যদি 4.2 বলে তাহলে কি করবা, 4 4 ঘর গেলা, তারপরে এই ছোট দাগগুলো দুটো নিয়ে নিলা, তাহলে 6.2 না সরি 4.2 হয়ে যাবে। যদি 4.5 বলা হয় তাহলে কি করবে, 4.5 যদি বলা হয়, 4-এর পর এই যে 4 দাগ বরাবর গেলাম, তারপরে 4 5 ঘর চলে গেলাম, এইরকমভাবে করব। তো আমি প্রথমে বললাম 6.5, তো 6.5 পর্যন্ত নিয়েছি এই বিন্দু পর্যন্ত। তো যাই হোক, এটা হয়ে গেল 6.5, 6.5 সেন্টিমিটার।
এর নাম কিছু মিছু দিয়ে দেবো, PQ দিয়ে দিলাম, PQ, তোমার ইচ্ছা খুশি দিতে পারো যে কোনো সরল রেখাংশের, দিয়ে এটার নাম হয়তো লিখে দেব PQ হলো একটি সরল রেখাংশ, PQ হলো একটি সরল রেখাংশ। এইরকম ভাবে আমরা সরল রেখাংশ আঁকবো। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওগুলি দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, আর অন্যকে দেখার জন্য ভিডিওগুলিকে কি করবা, শেয়ার করে দিবা, বেশি বেশি শেয়ার করে দাও, অন্যরা যাতে দেখতে পায়, অন্যরাও যাতে শিখতে পারে। তাহলে চলো আজকের মতো এখানেই।